প্রত্যাশাটা যখন ছিল আকাশ ছোঁয়া, তখন প্রাপ্তির ছিটে ফোটাও ছিল না ব্রাজিলের ফলাফলে। কোস্টারিকার বিপক্ষে ড্রয়ের মধ্য দিয়ে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ আসরের যাত্রা শুরু করেছে ব্রাজিল। ডি গ্রুপে ব্রাজিলের বাকি দুই ম্যাচ কলম্বিয়া ও প্যারাগুয়ের বিপক্ষে, যারা দক্ষিণ আমেরিকার অন্যতম শক্তিশালী প্রতিপক্ষ। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে উত্তর আমেরিকার কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের ড্র করার পিছনে বড় ভূমিকা হিসেবে কাজ করেছে প্রথম অর্ধে গোল বাতিলের বিষয়টি, যে বিষয়টি ব্রাজিলকে পিছিয়ে দিয়েছে। এদিন ব্রাজিলের ম্যাচ গ্যালারিতে বসেই দেখেছেন সুপারস্টার Neymar জুনিয়র। যুক্তরাষ্ট্রের সোফি স্টেডিয়ামে উপস্থিত ছিলেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। ম্যাচের শুরুর অংশে ভিনিসিয়াস জুনিয়রকে ডিবক্সের ভিতরে ফাউল করেছিল কোস্টারিকার এক ডিফেন্ডার। এ সময় পেনাল্টির জোরালো আবেদন করেছিল ব্রাজিলের ফুটবলাররা। ভিনিসিয়াস জুনিয়র রীতিমতো রেফারির সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে যেতে দেখা গিয়েছে। এ বিষয়টি চোখে পড়েছে ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar জুনিয়রের। গ্যালারি থেকে ভিনির দিকে তাকিয়ে মাথায় হাত দিয়ে খানিক সময় বসে থাকেন Neymar. তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড এই সময় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন রেফারির সিদ্ধান্তে। শুধু ভিনিসিয়াস জুনিয়রকে ফাউল করাই পেনাল্টি দেননি তা নয়, আরও একটি পরিষ্কার পেনাল্টি পায়নি ব্রাজিল, যেটা হাতে লেগেছিল কোস্টারিকার এক ফুটবলারের। কোস্টারিকার এক ফুটবলারের হাতে বল লাগার পর পেনাল্টির জন্য আবেদন করেছিল ব্রাজিলের ফুটবলাররা, যেটাতেও সাড়া দেয়নি রেফারি, এমনকি ভিএআরও চেক করেনি তিনি। তবে সেই দুই সিদ্ধান্তে ভিএআর চেক না করলেও ব্রাজিলের গোল নিয়ে ঠিকই ভিএআর চেক করেছে রেফারি। তাতেই সূক্ষ্ম অফসাইড ধরা পড়েছে, তা বাতিল করেছে ব্রাজিলের গোল। এই সমস্ত বিষয় গ্যালারি থেকে বসে বিরক্ত হয়েছেন Neymar. তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড হতাশা নিয়ে মাঠ ছেড়েছেন, দেখা করেছেন দলের সঙ্গে। রেফারির এমন একপেশে আচরণ ব্রাজিলের ফুটবলারদের ক্ষুব্ধ করেছে মাঠে, যেটার প্রভাব পড়েছে ব্রাজিলের ম্যাচের ফলে।